এটা হইতেছে ব্যাক পৃষ্ঠা, মানে পিছনের পৃষ্ঠা। এটার মধ্যে করত চিহ্ন হইতেছে মনে করেন যে আপনার নিচে একটা উপরে একটা, দুইটা দাগ হইতেছে, এই একটা, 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 1 2 3 4 5 6 7 8, 8টা। আর এমনি করজ হইতেছে একটা, এমনি একটা, দুইটা, এমনি হইতেছে একটা, এমনি একটা, এমনি একটা। ঠিক আছে ভাইজান? আর এইভাবে দেখেন, এই সাইড দিয়ে দিবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মিলছে। আর করজ চিহ্ন হইতেছে আপনার এই হইতেছে একটা, দুইটা, তিনটা, চারটা। এবার এই সাইডের দাগে 1 2 3 4 5 6 7 8, এই আটটা, এই আটটা পাইছেন। অস এনু কিন্তু একটা দাগ আছে, এই দেখেন এনু একটা দাগ আছে, এইটার উর্পেট এই জন্য একটা দাগ আছে, এই দাগটা দিয়ে এটা পরে এইভাবে দিবেন। ঠিক আছে ভাইজান? এই যে ভালো করে দেখাইতেছি, ভালো করে দেখেন। ঠিক আছে, ওকে।